আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বন্ধুগণ, আপনি কি কখনো ভয় পেয়েছেন? হঠাৎ বিপদ বা শয়তানের প্ররোচনায় ভীত হয়েছেন? আজকের ভিডিওতে আমরা শিখব একটি শক্তিশালী দোয়া যা আমাদের সকল ধরনের বিপদ ও শয়তান থেকে রক্ষা করে। এই দোয়াটি পড়লে আল্লাহ আমাদের সকল ক্ষতি, বিপদ এবং শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করবেন। এটি একটি সুন্নাহ দোয়া যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই পড়তেন। দৈনন্দিন জীবনে সব ধরনের বিপদ থেকে নিরাপত্তা পাওয়ার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া। যেমন কেউ ভয় পায় অজানা পরিস্থিতিতে বা রাতের সময় নিরাপত্তা নিয়ে, এই দোয়া পড়লে আত্মবিশ্বাস এবং শান্তি বৃদ্ধি পায়। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক অর্থ হলো, আমি আল্লাহর পূর্ণ কথার দ্বারা সমস্ত সৃষ্টির ক্ষতি, বিপদ ও শয়তানের আঘাত থেকে আশ্রয় চাই। অর্থাৎ আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইছি যাতে শয়তান আমাদের ভ্রান্ত করতে না পারে এবং কোনো ক্ষতি না করতে পারে। এই দোয়াটি প্রতিদিন সকালে, রাতে বা বিপজ্জনক পরিস্থিতিতে পড়া যায়। উদাহরণস্বরূপ, রাতে একা পথ চলার সময় এই দোয়াটি পড়লে নিরাপত্তা বৃদ্ধি পায়। কোনো একজন কঠিন পরিস্থিতিতে ভয় পান, এই দোয়া পড়লে মন শান্ত থাকে। এই দোয়া আমাদের শয়তান ও নিরাপদ থেকে আল্লাহর আশ্রয় প্রদান করে। আমি দোয়াটি আবার পড়ছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।